আজকে মাথা নষ্ট হয়ে হলাম আপুদের। এই দেখেন ওয়াও কালেকশন, দেখেন এই যে আরেকটা পার্টি কালেকশন ভাই, পূজার নিউ কালেকশন।
মাস
এই যে একবার নতুন হাজার হাজার পিস, ইসলামপুরের সবচেয়ে বড় কোম্পানি ভাই। দেখেন হাজার হাজার পিস পূজার কালেকশন ভাই, নিজস্ব ফ্যাক্টরি ভাই এবং নিজস্ব, এই দেখেন এই যে জমজম, একবার মনে করেন এই গ্রেডটা।
ওরে ভাই কি পরিমাণ কালেকশন রে ভাই। ভাই
বাইরে নতুন একটা কালেকশন নিয়ে আসছি, ওয়াও কালেকশন ভাই।
ওয়াও,
কাটিং এর পরে আমাদের শিল্পের এখানে সুতাই বাছা হচ্ছে ভাইয়া।
সুতায় বাসা হচ্ছে পাকিস্তানি ভাইরা কি সুতা বাজছে?
জি ভাই, এটা পাকিস্তানি। জি জি ভাই, সুতা বাঁচতেছে, প্রত্যেকটা মাল চেক হবে, সুতা বাঁচবে, তারপরে ভাই আপনার আয়রন হবে, তারপরে আপনাদের ই হবে।
আচ্ছা,
দেখেন কি এটা,
ওরে ভাই
চমচম চমচম চমচম, খালি চমচম ভাই।
চমচম এক
রেশমি কটন।
রেশমি কটন। হ্যাঁ এই দেখেন রেশমি কটনের ভিতরে আর একটা কালেকশন।
জি ভাইয়া, রেশমি কটন,
ওয়াও, কোটা। হ্যাঁ দেখেন পাকিস্তানি কোটা থাকবে।
পাকিস্তানি কোটা, একবার পূজা উপলক্ষে মাথা নষ্ট মাল, মাথা নষ্ট, স্পায়ার, পাকিস্তানি স্পায়ার মাল দেখেন, সেই মাল
এরে ভাই কি রে ভাই এটা ভাই একদম আপুরা একদম পাকিস্তানি ইন্সপায়ার, টেক্স লোগো দেওয়া থাকবে।
একবার পাকিস্তানি স্পায়ার ভাই।
হ্যাঁ কার্ড থাকবে।
আমাদের প্রত্যেকটা মাল আয়ন টেক্সের লোগো থাকবে। জি, সাইড কাটিং। আমি ফ্রি মাল নিয়ে আসছি, আর কোনো দর্জির কাজ নাই, আর কোনো দর্জির কাজ নাই ভাই, বানানোর মজুরি ফ্রি, ঘুরে ঘুরে কোনো সিস্টেম নাই, একবার স্টিচ।
কি নিয়ে আইছে এটা ভাই? এরকম ওয়াও, হ্যাঁ
যাই আপুরা, অনেক অনেক আপুরা আয়নের স্টিচ মাল কোথায়, স্টিচ মাল কোথায়, আমরা নতুন করে স্টিচ মাল নিয়ে আসছি ভাই, আপনাদের স্টিচ মালগুলো আসছে, স্টিচ মালগুলো আসছে, আমরা দিয়ে করে দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই কালেকশন তো ভাই।
ওয়াও কালেকশন ভাই, ওয়াও দেখেন, শেষ ফ্রি সাইজ সালোয়ার, ফ্রি সাইজ দেখেন।
এই দেখেন ফ্রি সাইজের ভিতর, এই দেখেন কি চমৎকার একটা কালেকশন, এটা স্টিচের ভিতর দেখেন।
Wow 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 wow, stitch stitch, সম্পূর্ণ বোরিং এ কাজ করাবো, একবার সম্পূর্ণ বোরিং এর কাজ পাবেন এবং রেশমি কটন প্যাটার্নে কাজ হবে।
ওয়াও, সম্পূর্ণ পরিমাণে রেশ। আচ্ছা ওয়াও, দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
ভাই দেখতে পাচ্ছি একদম সবে ভাই পার্টি কালেকশন না ভাই?
একবার পার্টি কালেকশন ভাই, পূজার নিউ কালেকশন, এই যে একবার নতুন হাজার হাজার পিস, ইসলামপুরের সবচেয়ে বড় কোম্পানি ভাই। দেখেন হাজার হাজার পিস পূজার কালেকশন ভাই,
ওরে ভাই কি পরিমাণ কালেকশন রে ভাই। ভাই এত এত কালেকশন আপনারা কোথায় পান ভাই?
আমাদের ভাই নিজস্ব ফ্যাক্টরি ভাই এবং নিজস্ব, এই দেখেন এই যে জমজম, একবার মনে করেন এই গ্রেডটা জমজম, এই গ্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্রেড, একবার নিজস্ব ভাই, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব নিজস্ব প্রস্তুতকারক।
এ গ্রেডের ভাই। আচ্ছা ভাই, আপনারা নিজেরাই তৈরি করেন? হ্যাঁ ভাই। ভাই যেহেতু আপনারা নিজেরাই প্রস্তুত করেন ভাই, সেহেতু আপনাদের থেকে কম দামে কেউ দিতে পারবে ভাই?
জি ভাই, নিজে প্রস্তুতকারক।
ইসলাম
ইনশাল্লাহ আশাবাদী আমরা, কেউ দিতে পারবে না ভাইয়া, কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
কেউ দিতে পারবে না ভাই। আজকে যেগুলো থ্রি পিস দেখাবেন এইগুলো মার্কেটে কোথায় কি পাওয়া যাবে?
এখানে আপনি আমাদের থেকে যারা নিয়ে বিক্রি তাদের কাছে পাবেন, আর কোথাও পাবেন না।
তাই ছাড়া কোথায় পাওয়া যাবে না ভাই।
আর আমাদেরটা আমাদের কাছে পাবেন, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাদেরকে রেট কি একদম চিপ রেট থাকে তো ভাই?
একবার সর্বনিম্ন সর্বোচ্চ রেট আছে আল্লাহর রহমতে।
এখানে আসলে কি কি থ্রি পিস পাবে মূলত ভাই?
এখানে জমজম পাবেন, মার্শাল পাবেন, বারিশ পাবেন, তারপরে সুইস কটন পাবেন, এসি কটন পাবেন, প্রিমিয়াম কটন পাবেন, হোয়াইট গোল্ড সব আছে ইনশাল্লাহ সব।
হোয়াইট গোল্ড সবই আছে ভাই। আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
যে আমাদের হলো যে ইসলামপুর, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ারের লিফটের সাত, আয়ন টেক্সটাইল।
আয়ন টেক্স। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
জি ফার্স্টে যে নতুন একটা নিয়ে আসছি স্পায়ার, পাকিস্তানি স্পায়ারের নতুন একটা কালেকশন নিয়ে আসছি।
ওয়াও, এই কালেকশন ভাই, একদম অল ওভার কাজ করা থাকবে,
ওয়াও কালেকশন ভাই, ওয়াও, একবার দেখেন ওন্নাটা দেখেন অল ওভার এবং হাতা সহ কাজ করা। হাতে আপনি বোরিং পাবেন এবং বোরিং থাকবে এবং আপনি ওন্নাটা দেখেন, ওন্নাটাও বোরিং এবং লেজার কাট হবে, সাইডটা কাটিং হবে।
বোরিং থাকবে। হ্যাঁ,
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা পাবেন পাঁচ হাত নামাজি ওন্না।
এই দেখেন, এই দেখেন পাঁচ হাত নামার জন্য।
জি, একবার পূজার নিউ কালেকশন ভাই।
দেখেন বিশাল বড়
এই যে আরেকটা, এই যে দেখেন একবার নিউ কালেকশন পূজার তিনটা কালেকশন নামাইছি এবারকার।
পূজার নিউ কালেকশন, তিনটা কালেকশন থাকবে
অলরেডি ভাই মাল শেষ পর্যায়ে বেশি।
এরকম। হ্যাঁ,
জি একবারে যারা এখন আপনি এই দেখে আজকে দুই দিনের ভিতরে করতে পারবে তারাই পাবে একবার পূজা উপলক্ষে।
এগুলো পূজা উপলক্ষে করছেন। এরে ভাই, কি রে ভাই এটা ভাই,
মাথা নষ্ট মাল, মাথা নষ্ট, স্পেয়ার, পাকিস্তানি স্পেয়ার,
একদম আপুরা আপুরা দেখলেই তো ভাই ক্রাশ খেয়ে যাবেন ভাই।
ক্রাশ ভাই, ক্রাশ ক্রাশ।
দেখেন এগুলো কত করে দিচ্ছেন ভাই?
আমি নিজে ক্রাশ খেয়ে গেছি ভাই মাল দেখা।
ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো ভাই এগারোশো বিশ টাকা, এগারোশো বিশ টাকা, অনলি এগারোশো বিশ টাকা।
অনলি এগারোশো বিশ টাকা। দেখেন এগুলো আপনারা নর্মালি খুচরা বাজারে সতেরোশো আঠারোশো টাকা লাগবে ভাই।
সতেরোশো আঠারোশো টাকা লাগবেই।
আচ্ছা,
আপনি খুচরা বাজারে গেলে আপনি সর্বনিম্ন সতেরোশো টাকা লাগবে। এই যে আরেকটা মাল দেখেন, সেই মাল
এটা কি একদম পাকিস্তানি ইন্সপায়ার?
একবার পাকিস্তানি ইন্সপায়ার ভাইয়া, একবারে মাথা নষ্ট কাজ ভাই।
আচ্ছা দেখেন কাজ কি রে ভাই এগুলোর, একদম মাথা নষ্ট কাজ থাকবে,
এই যে দেখেন হাতাটা দেখেন, হাতাটা সব আপনার বোরিং পেয়ে যাচ্ছে, যে হাতাটা কিন্তু বোরিং হবে।
বোরিং থাকবে,
জি বোরিং হবে, হাতে কাজ হবে, বোরিং হবে।
বোরিং থাকবে। আর ওড়না থাকবে কি ভাই?
অন্য আপনি লেজার কাট এবং আপনি বোরিং,
লেজার কাট। এই দেখেন লেজার কাট থাকবে, একদম দেখেন বিশাল বিশাল বড় সাইজ থাকবে।
জি সাইড কাটিং এবং পাঁচা ওড়না, বিশাল ওড়না, বিশাল ভাই।
হ্যাঁ, বেনারসি শাড়ি।
এটি ভাই বেনারসি শাড়ি, হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রতিটা কয়টা করে কালার আছে ভাই?
এটি প্রত্যেকটা তিনটা দুটো তিনটা করে কালার।
দুটো তিনটা করে কালার আছে।
জি জি এইগুলো একবারে অল্প কালার। পাকিস্তান স্পায়ারের যেই ভাবে ইমাল সেভাবে আমাদের করা।
আচ্ছা আচ্ছা, ওকে। এবার নেক্সট কি দেখাবেন আমাদের?
জন্য একবারে ঝামেলা ফ্রি মাল নিয়ে আসছি, আর কোনো দর্জির কাজ নাই, আর কোনো দর্জির কাজ নাই ভাই, বানানোর মজুরি ফ্রি, একবারে ফ্রি ভাই।
কি নিয়ে আইছেন রে ভাই? এরকম মাল নিয়ে আইছেন ভাই?
দেখেন মাল দেখেন, মাথা নষ্ট collection, wow collection, wow collection, wow collection বড় ভাই, ওয়াও কালেকশন দেখেন।
একদম মাথা নষ্ট collection নিয়ে আইছেন রে ভাই। ওয়াও কালেকশন, দেখেন কালেকশন গুলো দেখেন।
আর কোন দর্জির কাছে, ওই যে দর্জির কাছে নিয়ে ঘুরে ঘুরে কোনো সিস্টেম নাই, একবার স্টিচ।
ওয়াও, স্টিচ।
যাই আপুরা, অনেক অনেক আপুরা আয়না স্টিচ মাল কোথায়, স্টিচ মাল কোথায়, আমরা নতুন করে স্টিচ মাল নিয়ে আসছি পাকিস্তানি স্টাইলে।
হ্যাঁ, আচ্ছা, স্টিচ মাল নিয়ে আসছেন পাকিস্তানে, হাতায় থাক প্যাসেজ থাকবে, সালোয়ার প্যাসেজ থাকবে,
দেখেন প্রত্যেকটা হাতে কাজ হবে, হাতায় প্যাচেস এবং সেলোয়ারে প্যাচেস হবে। অন্যরা থাকবে পাকিস্তানি কোটা, জি পাকিস্তানি কোটা।
পাকিস্তানি করা থাকবে।
এই দেখেন ওন্নাটা দেখেন, ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন ভাইয়া,
এই দেখেন ওড়নাটা দেখেন, এগুলো কি হাতের নাগালে আছে তো ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাতে নাগালে আছে, একবার চিপ রেটের ভিতরে। এই যে কালার দেখেন, চারটা কালার, জি চারটা কালার, চারটা করে কালার।
দেখেন চারটা কালার থাকবে, একদম দেখেন স্পেশাল চারটা করে কালার থাকবে। আচ্ছা, ডিজাইন গুলো দেখেন।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন,
হ্যাঁ, এটাও কি ভাই stitch?
Stitch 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 design গুলো আপনাকে আমি দেখাই দিই একবারে।
ভাই এখন স্টিচ কি রানিং নাই ভাই?
রানিং মানে ভাই heavy running, Heavy.
Heavy running.
আপনি আর কি কি বললাম, আপনি যদি বললেন ভাই আপনার স্টিচ মালগুলো আসছে, স্টিচ মালগুলো আসছে, আমরা দিয়ে করে দিতে পারতেছি না।
আচ্ছা, ওয়াও, সেই কালেকশন তো ভাই, মাশাআল্লাহ, একদম মাথা নষ্ট করে কালার গুলো দেখেন।
ওয়াও কালেকশন ভাই, ওয়াও দেখেন সেই সেই আর কি মাথা নষ্ট। এই যে কালার দেখেন, এই যে কালার গুলা চারটা কালার, প্রত্যেকটা মালে আমাদের চারটা কালার।
এগুলো কত করে, এগুলো কত করে রাখতেছেন ভাই?
ওনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ এবং
অনলি চোদ্দশো পঞ্চাশ। এই চমৎকার কালেকশন গুলো পেয়েছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ। এবং দেখেন এই প্যাটার্নে কাজ হবে। এবং দেখেন সালোয়ারটা আমাদের কিন্তু একবারে ফ্রি সাইজ, হ্যাঁ একবারে ফ্রি সাইজ, free size salwar, free size, free size,
সালোয়ার থাকবে ফ্রি সাইজ, এই দেখেন ফ্রি সাইজের ভিতরে একদম ফ্রি সাইজ। দেখেন সেই একদম প্যাসেজ করা থাকবে।
জি প্যাসেজ করে। এবং কি আপনার দুইটা আমরা ই দিয়ে দিছি, ই করে পারবে, ঠিক আছে, ছোট বড় করা যাবে।
ওকে, ছোট বড় করা যাবে।
এই যে আরেকটা দেখেন ডিজাইন আপনি কি বললাম, ইউজ পরিমাণ কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন, শুধু পূজা উপলক্ষে, শুধু পূজার জন্য।
আচ্ছা, আরো আছে ভাই, হিউজ পরি পূজা উপলক্ষে।
জি, এই দেখেন,
এই দেখেন কি চমৎকার একটা কালেকশন। এটা স্টিচের ভিতর, এগুলো আপনারা দেখলে ভাই কেনে ভাই এগুলো
wow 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 wow, stitch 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 stitch, yes, এই দেখেন স্টিচ, এই দেখেন প্যাটার্নটা দেখেন।
স্টিচ। এই এরকম স্টিচ কালেকশন তো ভাই কোথায় পাওয়া যায় না ভাই, এই প্রথম আপনারা নিয়ে আসছেন।
না না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, একমাত্র আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজে থাকবে।
এই দেখেন ওন্নাটা দেখেন, এই যে চারটা কালার আমাদের ভাই, সেট বাই সেট। হ্যাঁ, কেউ আমাদের সব পাইকারি, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি, সম্পূর্ণ পাইকারি বিক্রি হয় না।
এই আগে দেখেন, এই যে আরেকটা কালেকশন, কালেকশন মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট।
কালেকশন গুলো দেখেন,
আজকে মাথা নষ্ট করে হলাম, মাথা নষ্ট, আজকে মাথা নষ্ট করে হলাম আপুদের।
মাথা নষ্ট করে লাগবেন
এই দেখেন ওয়াও কালেকশন, দেখেন এই যে আরেকটা
মাশাআল্লাহ। দেখেন
দেখছেন, পাকিস্তানি বিন সাইদ স্টাইল ভাইয়া, বিন সাইদ, পুরো বিন সাইদ স্টাইল, অল ওভার কাজ, অল ওভার কাজ।
পাকিস্তানি বিন সাইজ, একদম অল ওভার কাজ করা থাকবে না ভাই। দেখেন অল ওভার কাজ করা থাকবে। কালার গুলো দেখাই দেন।
এই এই দেখেন, এই যে
এটা থাকবে ওড়না, আর সেলোয়ারের কাজ করা থাকবে না।
ওন্না প্যাটার্নে কাজ থাকবে।
দেখেন প্যান্টেও কাজ করা থাকবে।
জি,
দেখেন
এই যে দেখেন কালার, চারটা কালার, চারটা করে কালার, প্রত্যেকটা আমার চারটা করে কালার থাকবে।
কালার গুলো দেখেন, চারটে করে কালার থাকবে। আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
চোদ্দশো পঞ্চাশ, জি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, আনস্টিচ কিছু নিউ কালেকশন আছে, আপনাকে দেখাই।
স্টিচের কিছু কালেকশন দেখা যায়, একদম নিউ কালেকশন,
জি, নিউ কালেকশন, এটা আপনি রেশমি কটন,
একদম প্রতিনিয়ত কি আপনার নিউ কালেকশন আসে না ভাই?
প্রতিনিয়ত ভাই, প্রতিনিয়ত, যেটা আমাদের নিজের প্রস্তুত করা, আমাদের মাল শুধু চেঞ্জ হয়, খালি চেঞ্জ হয়, নিত্য নতুন।
এই যে আয়ান টেক্স লোগো দেওয়া থাকবে। হ্যাঁ, আচ্ছা, এই একটা কালেকশন দেখেন,
আমাদের প্রত্যেকটা মাল আয়ন টেক্সের লোগো থাকবে। এই দেখেন, সম্পূর্ণ বোরিং এর কাজ করা বস, একবার সম্পূর্ণ বোরিং এর কাজ পাবেন এবং রেশমি কটন।
ওয়াও, সম্পূর্ণ পরিমাণে রেশমি কটন। হ্যাঁ, কটনের ভিতরে থাকবে, গরমের আরামদায়ক।
জি, এটা রেশমি কটন, জি রেশমি কটন ভাই, গরমে আরাম, গরমে আরাম। এই দেখেন কালেকশন গুলো দেখেন, হাতার প্যাটার্নটা দেখেন, জি, এবং ওড়নাটা দেখেন,
দেখেন কালেকশন গুলো দেখেন, এই প্যাটার্ন থাকবে এরকম। ওড়নাটা থাকবে নামার জন্য। হ্যাঁ,
জি নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, রেশমি।
রেশমি নাকি এটা কোটা?
এটা হলো আপনি কোটা, পাকিস্তানি কোটা।
হ্যাঁ, দেখেন পাকিস্তানি কোটা থাকবে,
এটা চারটা কালার, এই চারটা।
চারটে করে কালার থাকবে। দেখেন চারটে করে কালার থাকবে। আচ্ছা, ওরে ভাই কি রে ভাই, আপুদের সেদিন কিরাস হলুদ।
ক্রাশ, হলুদ ক্রাশ।
হ্যাঁ, হলুদিয়া পাখি।
আরে ভাই দেখেন কি এটা,
ওরে ভাই
চমচম চমচম চমচম, খালি চমচম ভাই।
চমচম, একদম কাজ কি রে ভাই এটার,
ইউজ পরিমাণ কাজ, ইউজ পরিমাণ, এই দেখেন ইউজ পরিমাণ কাজ, আর কাজের ফিনিশিং দেখেন, বাজার কোনো সিস্টেমই নাই, ফিনিশিং দেখেন মালের,
একদম হিউজ পরিমাণ কাজ থাকবে। দেখেন এক কোনো বাজবে না। হ্যাঁ, আচ্ছা, একদম ফিনিশিং দেখেন এগুলোর, সেই দেখেন চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটার ফিনিশিং দেখেন। এই যে চারটা কালার, জি এটা অনলি বারোশো, অনলি বারোশো, জি
এগুলো অনলি বারোশো, অনলি বারোশো টাকায় দেখেন, অনলি বারোশো টাকা।
জি অনলি বারোশো।
দেখেন হিউজ পরিমাণ, দেখেন পূজার স্পেশাল কালেকশন এগুলো,
ইউজ পরিমাণ কালেকশন, রেশমি কটন, জি ভাইয়া রেশমি কটন।
রেশমি কটন। হ্যাঁ, এই দেখেন রেশমি কটনের ভিতরে আর একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ। অন্যটা দেখাই দেন, এই দেখেন ওটা ওনা থাকবে কাটওয়ার্ক, দেখেন, আর অল ওভার কাজ করা থাকবে, একদম স্পেশাল।
জি কাটওয়ার্ক, অন্য প্রত্যেকটা আমাদের অন্য কাটওয়ার্ক, অল ওভার কাজ। অন্য কাজটা দেখেন স্পেশাল।
আচ্ছা, এগুলো কয়টা করে কালার আছে?
এর চারটা কালার, এই চারটা কালার, এই চারটা কালার।
চারটে করে কালার আছে, দেখেন চারটে করে কালার। আচ্ছা ভাই, এছাড়াও তো ভাই এদিকে তো অনেক অনেক কালেকশন ভাই আপনাদের ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, এই যে এগুলো কি কালেকশন?
এটা আপনি রাখি বন্ধন, রাখি বন্ধন।
রাখি বন্ধন, হ্যাঁ। আর এগুলো
এগুলো হলো হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড এগুলো ব্যাক পারে কাজ হবে, সালোয়ারের কাজ হবে, অন্য অল ওভার কাজ।
সেলার কাজ, অল ওভার কাজ করা থাকবে,
জি, এগুলো সব আপনি সালোয়ারের কাজ, অন্য কাজ এবং অল ওভার কাজ।
প্রত্যেকটাই তো কালার আছে, হ্যাঁ ভাই।
প্রত্যেকটা পাঁচটা করে কালার, চারটা পাঁচটা করে কালার পাবেন।
আচ্ছা, আর এ পাশে এগুলো ভাই জমজম, হ্যাঁ, এ গ্রেডে, এ গ্রেডের জমজম।
এগুলো আপনি জমজম এ গ্রেড, এ গ্রেডের জমজম।
দেখেন কি সুন্দর কালেকশন দেখেন এগুলো।
জি এ গ্রেড।
আচ্ছা ভাই, নিচেও তো ভাই অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, নিচে কালেকশন, নিচে হলো আপনার সুতি cotton, hundred percent cotton,
একটা দেখা যায় না সুতি কটন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, দেখেন সুতি।
hundred percent cotton. এবং কি আপনি প্যাটার্নে কাজ হবে, সালোয়ারের প্যাটার্নে কাজ হবে।
আচ্ছা, ওয়াও, দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে,
এই যে দেখেন অল ওভার কাজ, অল ওভার কাজ, একবার প্রিমিয়াম ইন্ডিয়ান আপনি প্রিমিয়াম যে কোয়ালিটির মালগুলা এগুলো সেগুলা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ।
জি ভাইয়া, ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো এগুলা।
আচ্ছা,
এই দেখেন ওনারা দেখেন, ওনারা পাবেন নামাজি পাঁচ হাত এবং অল ওভার কাজ।
এই দেখেন ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, চারটে করে কালার থাকবে,
জি, প্রত্যেকটা চারটা করে কালার পাবেন, এই যেরকম চারটা করে কালার পাবেন। এটার ভিতরে ডিজাইন আছে আপনি তিরিশটা।
তিরিশটা ডিজাইন আছে। আচ্ছা, এদিকেও তো
আর জমজম এই গ্রেড আপনি একবারে আজকে একবার চিপ রেট দিয়ে দিছি ভাইয়া, একবার চিপ রেট সাতশত বিশ টাকা, সাতশত বিশ টাকা, আটশো পঞ্চাশ মাল সাতশত বিশ টাকা দিয়ে দিছি।
একদম চিপ রেট ভাই, সাতশো বিশ টাকা
এ গ্রেড, জি এ গ্রেড,
পাকিজা এগুলো, হ্যাঁ এ গ্রেড, হ্যাঁ। আচ্ছা, আর এই পাশে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন দেওয়া যাবে।
ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ ভাইয়া।
আচ্ছা ভাই, এদিকেও তো আছে, হ্যাঁ
জি ভাইয়া, এই যে নেন, এই একটা মাল আছে আটশো পঞ্চাশ মাল, আমরা একবার দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এরকম কি প্রতিটাই কি অফার পাচ্ছে ভাই?
প্রত্যেকটা প্রত্যেকটা অফার পাবে। পূজা উপলক্ষে আমরা কিছু মাল আপনি একটু অফার দিছি, ঠিক আছে, কিছু মাল ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
জি ভাই, আমাদের ঠিকানা হলো ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ার লিফটের সাত।
লিফটের শার্ট, হ্যাঁ, এখানে আসলে বিশাল বড় একটা শোরুম পাবে, হ্যাঁ, আয়ানটেক্স।
জি জি ভাই, বিশাল বড় শোরুম আয়ানটেক্স।